সাইডেগুলো মাপ দিন। 4 4 8 4 12 16, হ্যাঁ মাঝেগুলো দেখি 6 আর 6.5 মতো পড়ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাগের একটু 19-20 হচ্ছে না।
6.5 একটু পড়ছে। দেখি একটা রিং মাপ দিন দেখি, রিংটা কয় ইঞ্চি কয় ইঞ্চি দেখি কত আছে? 8। আর এদিকে তাহলে উপরে 2 নিচে 2, হ্যাঁ ক্লিয়ার।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এদিকে 2 এদিকে 2, তাহলে 6 বাই 8, তাহলে 10 বাই 12 বিম, তাই না? হুকটা মাপ দিই, এইবার হুক ঠিক আছে, এবার 100 হয়েছে।
হ্যাঁ, ওই
এই যে হুকটা মাপ দেন।
এটা হোক একটু বড় আছে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, 3-এর বেশি থাকলে সমস্যা নেই। এইটা দেখি, এইটা মাপ দেখি, এইটা মাপ দেখি।
কোনটা? এটা
3ই আছে, এই করে এইটা ধরতে হবে 3।
আর আছে। হ্যাঁ হ্যাঁ, তিনের বেশি আছে, তিন আছে, হয়তো বা দেখা গেলো একটা আড়াই আছে।
আর প্রত্যেকটা ভিতরে রিং করা থাকা লাগবে, রিং আছে নাকি গ্রেড বিমে?
গ্রেড ভীমে রিং দিয়েছি, আচ্ছা এটা টাইডিং দিব এ পাশ থেকে।
এই ভিতরে একটা রিং দিতে হবে এখানে অবশ্যই 100%।
হ্যাঁ এই পাশে
এখনই পরে নেন, পরে আবার নামাইলে আবার হবে না কিন্তু।
না না দিয়ে দেবো, নামার আগে দিব।
হ্যাঁ ওটা দিতে হবে। এখন তো মেইন রোড সব বানানো হয়েছে না, তারপরে এক্সট্রাটাও
হুম, ওই যে দিয়ে দিছি, ওই যে ওপাশে আসলো, ওপাশে দিয়ে দিছি।
ভাগটা মাপবেন দেখি। এই জোনটা এটা কত ফিট আছে? এই জোনটা ওই জোনটা মাপতে দেন তো আগে কত আছে?
9 ফিট ধরেন 8 ইঞ্চি,
হ্যাঁ ওই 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 জোনটা মাপবেন দেখি কত রাখছেন, কত আছে?
এটা আছে তোমার 38 ইঞ্চি।
হ্যাঁ এইদিকে আছে
এই
38। আর মাঝখানে একটু দেখি, এখান থেকে ধরো দিই মাঝখানে কত রাখছেন?
এটা
এখান থেকে ওই পর্যন্ত ওই যে 6 ইঞ্চি, হ্যাঁ 6 ইঞ্চি পাওয়া যায় মাপছেন, এটা কত আছে?
ও হ্যাঁ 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 হ্যাঁ, এটা আছে আপনার 43, 43 না আরও কম।
ঠিক আছে, ঠিক আছে। L/3-তে দিচ্ছেন না?
হ্যাঁ L/3, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। এই ল্যাপিংটা মাপছেন দেখি, এই ল্যাপিংটা কত দিচ্ছেন?
আমি
এটা না দেখি, হ্যাঁ ঠিক আছে, গুড, 39 ইঞ্চি। তাহলে এই যে প্রত্যেকটা রিংগুলো পড়া দেবেন, হ্যাঁ এই প্রত্যেকটা রিং যে ভিতরে থাকে।
আচ্ছা,
গেল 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 গেল।
ওখান থেকে L4,
L4 না,
L4।
ভালোই। এখন তো ওই যে মাঝখানের মধ্যে তো লেপিংগুলো আসছে তাই না? এই ফ্লোর হওয়ার পর তো মাঝখানের মধ্যেই সবগুলো আসতেছে।
হুম হ্যাঁ হ্যাঁ, মাঝামাঝি পড়ছে আর কি।
এখন গেট বিম হয়ে গেল, গেট বিম হয়ে যাওয়ার পরে এখন গাঁথনি তো চারদিকে করবেন তাই না?
হুম হুম হ্যাঁ,
মাঝখানেগুলো
না, আরেকটা বিষয়, গ্রেড বিম করার পরে কিকার করিয়া কলমগুলো তুলিয়া কি গাঁথনি কথা বলছেন, ওইটাই করি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই করবেন, ওইটাই করবেন, ওইটাই করবেন। আপনি কিছুটা গ্রেড বিম হয়ে যাবে, ক্লিয়ার করে নিয়ে কলমগুলো আলহামদুলিল্লাহ একটা একটু ভাসে ফেলাবেন, ভাসে ফেলে তারপরে গাঁথনি কাজগুলো শুরু করবেন।
হ্যাঁ, সেটা ভালো হয়।
এখন উপরে সাইডগুলো করবেন।
হুম হুম আগে না, আগে চতুর্পাশে এলোমেলো হয়ে যাবে।
এতগুলো, হ্যাঁ এতগুলো গুলো করলে ইট অনেকগুলো চলে যাবে। আপনি আগে বাইরটা করে নিয়ে একদম ড্রেজার, এখানে ড্রেজার পাওয়া যায় নাকি?
হুম হুম
ড্রেজার আছে, ও
ডেজার বসা আছে।
ডিজেল বসা আছে দিকে।
বসা আছে, তাহলে ওইটা টান দিয়ে একবারে বালু পুরো কম্প্যাক্ট করে নেবে।
আমি আবার ওইটা করলাম, গ্রেড বিমটা দিলাম, দেওয়ার পরে চতুর্পাশের কলমটা আগে উঠিয়ে নিলাম।
হুম, হ্যাঁ উঠাই নিবে, হ্যাঁ হ্যাঁ, গাঁথনিটা করে নেবেন।
উঠার পরে চতুর্পাশে গাঁথনিটা দিলাম, আর এই মাঝেরগুলো কলমগুলো করতে করতে গাঁথনি শক্ত হয়ে যাবে।
রাইট রাইট রাইট, হুম হুম হুম,
তখন রেজার দিয়ে আমার যদি বালু ফেলাই তাহলে সুন্দর হয়ে যাবে।
একবারে সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ, এই তাহলে আমার ওই কেউ কোনো টেনশন করা লাগবে না।
হুম, আর ড্রেজার হলে সবচেয়ে ভালো হবে, পানির সাথে একসাথে হবে, ওটা কম্প্যাক্ট হবে খুব ভালো।
আর একটা জিনিস, আমি এই সাইডে যে গাঁথনিটা করব
ওইভাবেই দিছি, ওই এগুলো ওইভাবে মন্দাইছি।
হুম,
এর মধ্যে আমি ফুম দিয়ে রাখি দেবো, কারণ পানিটা আউট খাওয়ার জন্য, নাহলে প্রেশার হবে, গাঁথনি ফাটি দেবে।
মানে হ্যাঁ, পানিটা আউট হওয়ার জন্য, হ্যাঁ, নাহলে ওখানে তো পানি ওভারফ্লো হয়ে যাবে, প্রেশার হলে আপনার গাঁথনি ফাটি যাবে। এটা আমার কয়েকটা প্রজেক্টে আমার এরকম হয়েছে।
ওই যে
হ্যাঁ, মালিক আমাকে ফোন দিবে, ভাই আমার বিল্ডিং বুঝি শেষ, এইটা এখন ভিতরে দিছে পানি দিয়ে চাপ দিছে, বাইরে একদম খালের মতো ছিল, একদম গর্তের মতো ছিল, একে পুরা প্রেশারে একেবারে ফাটি গেছে, ওয়াল বাঁকা হয়ে গেছে।
না, হ্যাঁ না, ওটা কম বেশি প্রত্যেকটা গ্যাপে গ্যাপে একটা করে যদি ফুটে রাখা যায়, হ্যাঁ, তখন ওই পানিটা চতুর্দিক দিয়ে বেড়ে চলে যাবে।
ফুটে রাখলে ওই ওটা বাইরে হয়ে গেলে
বেড়ে গেলে তা হ্যাঁ, ওটা আবার মনে করেন যে এখানে দিয়ে মশলা ডাঙে দিলে হয়ে গেল।
আবার ওটা একই দেওয়া যাবে।
ঠিক আছে,
ভালো হয়েছে, ওকে। নিজের রুমে কাছে ভালো হয়েছে। শাটারিংগুলো যেন ভালো হয়। হ্যাঁ, আর শাটারিং ভিতর দিয়ে কোনো ধরনের কাট মারবেন না দুই সাইড থেকে।
হ্যাঁ, দোয়া করেন তো। আমি বলি, আপনি যেটা বলছেন, আপনি আমাকে বলছেন যে এই যে আপনার কাঠ একটার জন্য ভুট্টা ব্যবহার করে, ভুট্টা ব্যবহার করে, আমরা ভুট্টা ব্যবহার করবো না, আমরা জিআই তার দিয়ে টানা দেবো।
হ্যাঁ, আমাকে বোঝান নি জিনিসটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুটকে, হ্যাঁ বুটকে, হ্যাঁ বুটকে, হ্যাঁ হ্যাঁ, দিয়ে তুই টানা দিবেন, প্লাস দুই পাশ দিয়ে,
দিনে জিআই তার দিয়ে টানা দিয়ে যদি তার কাটা ঠুকে দেয়, দিয়ে মাটির চাপ দেবো,
হ্যাঁ দুই পাশে, হ্যাঁ মাটি চাপ দিবে, রাইট, 100 100 হবে।
100 100 হয়ে যাবে।
এই বুটকেটা এখনও অনেকে ব্যবহার করে, তো একেবারে সত্যিই হলো। পরে এলে কয়বার পরে বের করবো, বের করবো, একটাও বের করা যায় না।
কি কই কাই বের করছে?
বুটকে কেমনে কাঠ কেমনে বের করবেন? খালি বলে রে ভাই, জানো না কি বললে না, গ্যারান্টি দিল, মানে গ্যারান্টি মানে পরের দিন তো আমি আসবো না ঢালাই দিন, ওই গ্যারান্টি দিয়ে গেল, পরের দিন দেখবি সারার খুলে মাটিতে চাপা দেওয়া থাকে। কি সব খুলছো?
ভুটকা দিছেন, ভুটকা দিছেন, গ্রেড বিম পড়ছে, চাপ পড়ে গেছে, আরো খোলা সম্ভব?
ও খুলছি না, ইম্পসিবল, কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না।
তাই বললে ওটা বের করে কাই
ঠিক আছে, ভালো হয়েছে।
ওই ওই ভুটকে বের করে গেলে।
স্টার্ট আপ যেভাবে বললেন, এই 6টা প্লেয়ারের জন্যে।
সেটা বলে ওইভাবে দিয়ে দাও।